স্ত্রীর মরদেহ রাস্তায় ফেলে চলে যাওয়ার সময় স্বামী ও শ্বাশুড়ি আটক। রনি আহমেদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। রূপগঞ্জে লামিয়া আক্তার নামের এক ২০ বছরের গৃহবধূর লাশ রাস্তায় ফেলে পালানোর সময় এলাকাবাসী আটক করে তার স্বামী ও শাশুড়ি। পরে তাদের থানায় সোপর্দ করা হয়। গত শনিবার রাতে গলায় ফাঁস দিয়ে লামিয়া আক্তার আত্মহত্যা করে বলে জানান পুলিশ। উপজেলার তারাবো পৌরসভার কাজীপাড়া গ্রামে এই ঘটনা। রূপগঞ্জ থানার পরিদর্শক মোহাম্মদ সালাউদ্দিন জানান, অনলাইন জুয়া খেলতে বাধা দেওয়ায় গৃহবধূ লামিয়াকে মারধর করে তার স্বামী শাওন। এতে ক্ষোভে অভিমানে ঘরের আড়ার সাথে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। পরে তার রশি কেটে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। পরে লাশ নিয়ে এলাকায় ফেরার পথে রাস্তায় লোকজনের উপস্থিতি টের পেয়ে সড়কেই লামিয়ার লাশ ফেলে পালানোর চেষ্টা করেন স্বামী শাওন ও শাশুড়ি ফাতেমা। পর থেকেই পলাতক রয়েছে নিহত গৃহবধূর শ্বশুর তারা মিয়া। ঘটনায় লামিয়ার পিতা আমির হোসেন বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি আত্মহত্যার প্ররোচনার মামলা করেছে।
আজকে রোজার 15 মাসের তো ধরে হ্যাঁ ঝগড়া বিপদ বাথরুম দেওয়া লইয়া পরে এক পর্যায়ে যায় হেরা আমার মেয়ের মারছে, আমরা গেছি। পরে যাওয়ার পরে হেরা হ্যান তেন আছে, এই সমস্যা আমরা সমাধান করে আইয়া পড়ছি। এরপরে তেন এই মেয়ের কয়দিন পরে পরে এই বাথরুম আমরা তো দেখিনি, আমরা তো রাস্তা যাই মরা হয়েছি, আমরা তো বাড়িতে মরা হয়নি, আমরা যাই রাস্তা ফালাইতেছে এই মরা হয়েছি। এখন আমার মায়ের যেভাবে আমার মায়ের মারছে, আমি এইভাবে হ্যাঁ গো মা বিচার চাই, কিভাবে মানে বিচার করে আমি এইভাবে বিচার চাই আমার মায়ের। হেরা যেরকম আমার মায়ের এমন নৃশংসভাবে হত্যা করছে, হ্যাঁ গো আমি হত্যা।
গত রাতে রূপসী কাজীপাড়া এলাকায় একজন গৃহবধূর আত্মহত্যা সংবাদ পাই। সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমাদের টহলরত পুলিশ ঘটনাস্থলে যায় এবং অভিযুক্ত দুজনকে আটক করে এবং আমরা আত্মহত্যা প্ররোচনার একটা অভিযোগ পাই। মামলা রুজু হয়েছে এবং মামলা তদন্তাধীন আছে। পাশাপাশি লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর যদি আমরা এই মামলা তদন্তের ক্ষেত্রে আরও কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তাদেরকে গ্রেপ্তার করা হবে।